রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলেন, ইয়া মুআয ইন্নাকা তাআতি কাওমান মিন আহলিল কিতাব। মুআয ইবনে জাবাল, তুমি এমন একটি এলাকায় যাচ্ছ যে এলাকার লোকজন আগের থেকেই ঈমান সম্পর্কে জানে, আগের থেকেই আল্লাহ সম্পর্কে জানে। এদের কাছে আসমানি কিতাব এসেছে, তাওরাত এসেছে, জাবুর এসেছে, ইনজিল এসেছে। এদের অনেকেই ইনজিলের অনেক জ্ঞান সম্পর্কে ধারণা রাখে, তাওরাতের জ্ঞান সম্পর্কে ধারণা রাখে, জাবুরের জ্ঞান সম্পর্কে ধারণা রাখে, আহদে জদিদ আহদে কাদিমের কিতাবগুলো সম্পর্কে তাদের ধারণা আছে। তাওরাতের বিধিবিধান এই যুগের মানুষের কাছে অত্যন্ত পরিচিত বিধিবিধান। ইনজিলের ওয়াজ নসিহত, ইনজিলের উপদেশগুলো তাদের কাছে পরিচিত। এই জন্য রাসূল বলেন, মুআয, তুমি যখন তাদের দ্বারস্থ হবে, সর্বপ্রথম তাদেরকে তুমি দাওয়াত দিবা, ফাদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলেন, সর্বপ্রথম ওই মানুষদেরকে তুমি দাওয়াত দিবা, ঈমানের দাওয়াত। সর্বপ্রথম তাদের কাছে তুমি তুলে ধরবা, আল্লাহকে এক বলে বিশ্বাস করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করো, সাক্ষ্য প্রদান করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সাক্ষী প্রদান করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এই দুই বিষয়ের শাহাদাত, দুই বিষয়ের সাক্ষী যদি মানুষ দিতে পারে, আল্লাহ রাসূল বলেন, যদি এটা মেনে নেয়, ফাইনহুম আতাউ লিযালিক, সবাই যদি আল্লাহকে এক বলে বিশ্বাস করে নেয়, মুহাম্মদকে যদি রাসূল বলে সাক্ষ্য প্রদান করি, তবে তুমি এদেরকে এরপরে তাদের সামনে পেশ করো, এরপরে যেটা গুরুত্বপূর্ণ ওই জিনিসের দাওয়াত তুমি তাদেরকে প্রদান করো। ফাআলিমহুম আন্নাল্লাহা কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা। যদি ঈমান কবুল করে নেয়, যদি আল্লাহকে এক বলে সাক্ষ্য প্রদান করে, যদি মুহাম্মদকে রাসূল বলে সাক্ষ্য প্রদান করে, তবে তুমি তাদেরকে জানায়া দাও, আল্লাহ পাক এই পৃথিবীর মানুষের উপর প্রত্যেক রাত্রি এবং দিন মিলিয়ে চব্বিশটা ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এইবার বলেন, ফাইনহুম আতাউ লিযালিক, এরা যদি এই দাওয়াতটাও কবুল করে নেয়, এই কথাটাও যদি মেনে নেয়, ইসলামের এই বিধানটাকেও যদি মেনে নেয়, ফাআখবিরহুম, তুমি তাদেরকে জানায়া দিও, আন্নাল্লাহ কাদ ইফতারাদা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদের মধ্যে সদকা ফরজ করেছেন, সাদাকাতান ফি আমওয়ালিহিম তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, তাদের ধনীদের কাছ থেকে সদকা গ্রহণ করা হবে, গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। ইসলামের ওয়েলফেয়ার ফান্ড, ইসলামের সাম্যের বাণী শুধু সাম্যের বাণী নয়, আল্লাহ রাসূল জানায় দেন, এদেরকে জানায় দিও তোমাদের সম্পদের মধ্যে আল্লাহ পাক সদকা যাকাত ফরজ করেছেন। যাকাত কিভাবে উসুল করা হবে, কিভাবে বন্টন করা হবে, উসুল আর বন্টনের মূলনীতি বর্ণনা করে দিয়েছেন। তুখাযু মিন আগনিয়াইহিম, ধনীদের কাছ থেকে যাকাত গ্রহণ করা হবে। ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, এবং এদের গরিবদের মধ্যে যাকাতের সম্পদ বন্টন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এর মানে দুনিয়াতে কেউ ধনী হবে আর কেউ গরিব থাকবে চিরদিনের জন্য, এমন হবে না। যাকাতের বিধান যদি প্রতিষ্ঠিত হয়, বাস্তবায়ন হয়, তাহলে সমাজের প্রত্যেকটি মানুষ স্বাবলম্বী হতে মাত্র দুই বছর দরকার। কথা বলেন ঠিক না? এই সমাজের যত স্বাবলম্বী মানুষ আছে, সবাই যদি তাদের যাকাত, সম্পদের যাকাত পাই টু পাই হিসাব করে প্রদান করতেন, তাহলে এই দুনিয়াতে কোনো গরিব মানুষের আর সন্ধান মিলত না। ঠিক নেই? এটা মনে রাখিয়েন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদেরকে যা তাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটার দাওয়াত আগে দিবা, এরপরে এরপরে একটা দাওয়াত দিবা। এমন যেন হয় না যেটা গুরুত্বপূর্ণ কম, এটার দাওয়াত আগে দিলেন আর যেটার গুরুত্ব বেশি এটার দাওয়াত পরে দিলেন, এমন নয়। তো সবার চেয়ে গুরুত্ব বেশি হলো ইমানের। এজন্য বলেছেন সর্বপ্রথম তাদের কাছে যাওয়ার পরে দাওয়াত হবে কিসের? বলেন বলেন কিসের দাওয়াত? ইমানের দাওয়াত। সমস্ত নবীদেরকে আল্লাহ জানিয়ে দিয়েছেন দাওয়াত হবে কিসের? ইমানের। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন আপনি জেনে রাখুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা দাওয়াত আপনি দিবেন, উম্মতকেও বলবেন, উম্মত যেন সে দাওয়াত দেয়। এটা হলো ইমানের গুরুত্ব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমানের গুরুত্ব কি পরিমাণ? যদি কেউ ইমানদার হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পরওয়ারদিগারে আলম তাকে আযাব দিবেন না, এটা আল্লাহর উপর জিম্মাদারি হবে। কেউ যদি ইমানদার হয় তাহলে তার ইমানের মাধ্যমে সে কি কি অর্জন করতে পারলো? বলছেন তার প্রথম অর্জন হচ্ছে আল্লাহ তাকে আযাব দিবেন না, এটা আল্লাহর উপর জরুরি হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআজ বলেন, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিছনে বসা ছিলাম। খুব দূরত্ব নয়, রাসূল আর আমার মধ্যখানে এক ফিটের দূরত্ব না, এত কাছাকাছি ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললে আমি শুনছি, আমিও কিছু বললে রাসূল শুনছেন, শুনতে অসুবিধা হচ্ছে না। মনে করেন মোটর বাইক, মোটর সাইকেল, একজন ড্রাইভিং এ বসা, আরেকজন পিছনে বসা, দূরত্ব কয় হাত?
কয় হ্যাঁ, সামান্য দূরত্ব, দূরত্ব তো সামান্য বলছেন, আমি তো বলি কোনো দূরত্বই নাই, একজন আরেকজনের গায়ের সাথে লাগানো, ঠিক কিনা? এত কাছাকাছি। এইবার যদি সামনের জন কিছু বলেন, পিছনের জন শুনবেন, পিছনের জন কিছু বললে সামনের জন শুনবেন। আল্লাহ নবীর সাহাবী মুআজ বলেন, আল্লাহ রাসূল আমাকে ডাক দিলেন, ইয়া মুআজ, এরে মুআজ। আমি জবাব দিলাম, লাব্বাইকা ওয়া সাদাইক। আল্লাহর রাসূল, আমি আপনার ডাক শুনেছি, আমি আপনার ডাক শুনেছি, আমি আপনি যা বলবেন, যা করতে বলবেন, আদেশ করবেন তা মানার জন্য আমি প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। রাসূল ডাক দিয়েছেন, ইয়া মুআজ, হে মুআজ। মুআজ জবাব দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব, আমি আপনার ডাক শুনেছি, আপনি যা বলবেন তা করার জন্য আমি প্রস্তুত আছি। আল্লাহ রাসূল মুআযের জবাব শুনেছেন। এরপরে আবার ডাক দিলেন, ইয়া মুআজ, হে মুআজ। মুআজ এইবার জবাব দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ডাক শুনেছি, আমি আপনি যা বলবেন তা করার জন্য প্রস্তুত আছি, যা আদেশ করবেন তা পালন করার জন্য প্রস্তুত আছি। আল্লাহর হাবিব জবাব শুনেছেন, আবার ডাক দিলেন, ইয়া মুআজ, মুআজ। মুআজ আবার জবাব দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইক। তিনবার ডাক দিলেন, তিনবার জবাব দিলেন। এমন নয় যে মুআজ শুনেন নাই, এমন নয় রাসূল জবাব শুনেন নাই, কিন্তু এরপরেও তিনবার ডাক দিলেন। কেন তিনবার ডাক দিয়েছেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, রাসূল মুআজকে ডাক দিয়ে যে কথাটা বলতে চান ওই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য মুআজের দৃষ্টি আকর্ষণ করেছেন। মুআজ যেন খুব মনোযোগ দিয়ে কথাটা শুনেন, এই জন্য তিনবার ডাক দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ কথা রাসূল বলবেন, এই জন্য মুআজের দৃষ্টি আকর্ষণ করেছেন। দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে তিনবার ডাক দিয়েছেন, মুআজ যেন খুব গভীর মনোযোগ দিয়ে রাসূলের কথাটা শুনেন। এইবার রাসূল প্রশ্ন করেন, এরে মুআজ, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। রাসূল বলেন, মুআজ, তুমি কি জানো আল্লাহর কি কি হক তার বান্দাদের উপরে আছে এবং বান্দা বান্দির কি হক আল্লাহ তাআলার উপরে আছে? প্রশ্নটা কত সুন্দর। আল্লাহর হক বান্দা বান্দির উপর, বান্দার হক আল্লাহর উপর। সুবহানাল্লাহ বলুন। আরে আমরা তো আল্লাহর বান্দা বান্দি, আমাদের আবার কিসের পাওনা? কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আবার কিসের পাওনা? আল্লাহ পাক আমাদেরকে এত কিছু দিলেন, আমাদেরকে সৃষ্টি করলেন, কোনো দাবি নাই, কোনো আবেদন নাই, কোনো অনুরোধ নাই, এরপরেও আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন। এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? কেউ কি আবেদন করেছেন আল্লাহ আমাকে সৃষ্টি করিয়েন? কেউ কি অনুরোধ জানিয়েছে? কেউ তো অনুরোধ জানায় নাই। আমি তো অনুরোধ করি নাই, আবেদন করি নাই, আল্লাহ আপনি আমাকে মুমিন হিসাবে কবুল করো, মুসলমান হিসাবে কবুল করো, তাও তো ভরি নাই। তবে আল্লাহর উপর আবার কিসের পাওনা? সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দুনিয়াতে সৃষ্টি করলেন, ছোট্ট ছিলাম, হাত দ্বারা কিছু করতে পারি না, মুখ দিয়েও কিছু করতে পারি না, কিছুই করতে পারি না, কথা বলতে পারি না, পেটে যদি ক্ষুধা লাগে তাও বলতে পারি না, এমন একটা হালত আমার। আল্লাহ তখন আমাকে শিখালেন, ইলিম দিলেন, হিদায়াত দিলেন, পথ নির্দেশনা দিলেন, দিক নির্দেশনা দিলেন কি করতে হবে। আল্লাহ আমার মতো ছোট্ট সন্তানকেও, আপনার মতো ছোট্ট সন্তানকেও শিখায়া দিলেন, যখন তোমার ক্ষুধা লাগবে তখন তুমি কান্না করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেননি সন্তান কেন কান্না করে? আপনি ক্ষুধা সহ্য করতে পারেন, কান্না আপনার জবান দিয়ে আসে না, তার জবান দিয়ে কান্না আসে। যখন অসুস্থ হয়ে যান তখনও কান্না আসে। আল্লাহ তাআলা কি সুন্দর সিস্টেম করে দিয়েছেন। শীতের দিনে মায়ের স্তনের দুধ হয়ে যায় গরম, গরমের দিনে মায়ের দুধের স্তন মায়ের স্তনের দুধ হয়ে যায় ঠান্ডা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি সুন্দর সিস্টেমটা আল্লাহ তাআলা করে দিয়েছেন। দেখেন না, এই দুনিয়াতে গরমের দিনে আপনার টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলের পানি গরমের দিন আপনি যত টিউবওয়েলের পানি ফেলবেন তত ঠান্ডা পানি নিচের থেকে বের হয়, আর শীতের দিনে যত আপনি পানি ফেলবেন তত গরম পানি নিচের থেকে বের হয়। কথা বলেন ঠিক কিনা? অথচ জাতানি তো সমান হই। হ্যাঁ, গরমের দিনে যে যাতা, শীতের দিনে তো ওই যাতাই তো। তিন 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 জগ পানি ফেলে দিলেন, এবার দেখবেন গরমের দিন ঠান্ডা পানি বের হয়, শীতের দিন যদি তিন জগ পানি ফেলে দেন তবে দেখবেন গরম পানি বের হয়। আরে যাতেইলাম তো সমানই, কিন্তু গরমের দিন ঠান্ডা পানি আর শীতের দিন কি জাত পানি, কি জাত পানি? কে করেন, কে করেন, বলেন কে করেন? আরে যাতে তো আমি ঠিকই দিচ্ছি, টিউবওয়েল তো আগেরটাই, ফাইভ তো আগের গুলো, কথা বলেন ঠিক না ঠিক? সবটাই তো আগেরটা, কিন্তু দেখা যায় এক সময় গরম পানি বের হয় আর এক সময় ঠান্ডা পানি বের হয়। সুবহানাল্লাহ, সবকিছু কার নিয়ন্ত্রণে? আল্লাহর নিয়ন্ত্রণে।